নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতি মাসে প্রতিদিন যে কোনো রাশির ব্যাপারে কিছু না কিছু খবর কিন্তু উঠে আসতেই থাকে। সেমনি জ্যোতিষশাস্ত্র বলছে ফেব্রুয়ারি মাসেই এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলতে চলেছে। ফেব্রুয়ারি মাসেই তৈরি হচ্ছে ত্রিগ্রহী যোগ, আর এই ত্রিগ্রহী যোগ যেমন তৈরি হচ্ছে সেমনি শনিদেবের কৃপাও থাকছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপর। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি শনিদেবের আশীর্বাদ পেতে চান, আপনাদের ভাগ্য উজ্জ্বল করতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে ফেব্রুয়ারি মাসে ত্রিগ্রহী যোগ কোন গ্রহ নক্ষত্র মিলে তৈরি করছে, আর এই ত্রিগ্রহী যোগের ফলে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি রয়েছে জানার জন্য আপনাদেরকে কিন্তু আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনতে হবে। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। দেখুন, ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশিতে গ্রহগুলির একটি খুব বিরল সংযোগ তৈরি হতে চলেছে। এই মাসে সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং সূর্যের সঙ্গে বুধও কুম্ভ রাশিতে প্রবেশ করবে, আর এক বছর পর আবার কুম্ভ রাশিতে শনি ও সূর্যের মিলন ঘটবে। আর এমন অবস্থায় ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশিতে সূর্য, বুধ ও শনির ত্রিগ্রহ যোগ তৈরি হবে। আর এই ত্রিগ্রহ যোগে সূর্য ও বুধের অন্তর্ভুক্তির ফলে বুধাদিত্য রাজযোগও তৈরি হবে। এমন অবস্থায় এই কুম্ভ রাশির জাতক জাতিকারা গ্রহের শুভ অবস্থানের সংযোগে সর্বোচ্চ সুবিধা পেতে চলেছে। তবে এই রাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপায় আর্থিক সুবিধার পাশাপাশি কর্মজীবনে বড় সাফল্য, পদোন্নতি পাবেন। চলুন জেনে নিই ফেব্রুয়ারি মাসে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা কি কি সুবিধা পেতে চলেছেন। তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন, জ্যোতিষশাস্ত্র বলছে এই ত্রিগ্রহ যোগের ফলে একই কুম্ভ রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। কারণ আপনারা একটা জিনিস নোটিস করবেন, একই কুম্ভ রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু কুম্ভ রাশির ব্যক্তি। অর্থাৎ জ্যোতিষ মতে একই কুম্ভ রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। দেখবেন কেউ কুম্ভ রাশির ব্যক্তি চাকরি করছে, আবার দেখবেন কোনো এক কুম্ভ রাশির ব্যক্তি সে চাকরির পরীক্ষাতে সফল হতে পারছে না।
আবার দেখবেন কেউ ব্যবসা করছে, আর একজন কুম্ভ রাশির ব্যক্তি সে ব্যবসা করতে পারছে না। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই কুম্ভ রাশির ব্যক্তিদের সবার কিন্তু এই ত্রিগ্রহী যোগের ফলে একই নাও যেতে পারে, কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তবে জ্যোতিষ অনুযায়ী ফেব্রুয়ারি মাসে সূর্য, বুধ ও শনি গ্রহ কুম্ভ রাশিতে প্রবেশ করবে, আর এই তিন গ্রহের মিলনে ত্রিগ্রহ যোগ তৈরি হবে। আর এই ত্রিগ্রহী যোগে সূর্য ও বুধের অন্তর্ভুক্তির ফলে বুধাদিত্য রাজযোগও তৈরি হবে। ফেব্রুয়ারি মাসটি গ্রহগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশিতে সূর্যের আগমনের এক বছর পরে কুম্ভ রাশিতে শনি ও সূর্যের মিলন ঘটবে। এছাড়াও ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশিতে সূর্য, বুধ এবং শনির মিলনের কারণে ত্রিগ্রহ যোগ যেমন তৈরি হচ্ছে, আবার এই মাসে সূর্য, শনি ও বুধ একসঙ্গে কুম্ভ রাশিতে যাত্রাও করবে। তবে দেখে নেওয়া যাক যে আপনার রাশি অনুযায়ী কেমন যেতে চলেছে এই ফেব্রুয়ারি মাসের। তবে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে ফেব্রুয়ারি মাসে, আর শনিদেবের কৃপায় আপনার ভাগ্য কিভাবে খুলতে চলেছে, চলুন জেনে নেওয়া যাক। এখন যে কথাগুলি আপনাদেরকে বলবো এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে, কথাগুলি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি শুভ হতে চলেছে। এই মাসে আপনার পদোন্নতি, আর্থিক লাভের ভালো সম্ভাবনা থাকবে। এই মাসে আপনি আপনার কর্মজীবন, ব্যবসায় কাঙ্ক্ষিত সুবিধা পাবেন। মাসের দ্বিতীয় সপ্তাহে আপনি কিছু বড় পরিকল্পনা নিয়ে কাজ শুরু করবেন, যা আপনাকে ভবিষ্যতে বড় সুবিধা দেবে। এই সময় পরিবারের কোনো সদস্যের কর্তৃত্ব, সম্মান, মর্যাদা বৃদ্ধি করবে। বাড়িতে সুখের পরিবেশ থাকবে। চাকরিজীবীদের আয়ের বাড়তি উৎস থাকবে। ব্যবসায় আর্থিক লাভের পথ প্রশস্ত হবে। মাসের মাঝামাঝি সময়ে আপনি আপনার পরিবার সম্পর্কিত একটি বড় সিদ্ধান্ত নিতে পারেন। বিশেষ বিষয় হলো, এটি করার সময় আপনি আপনার পরিবারের পূর্ণ সমর্থন, সহযোগিতা পাবেন। সামাজিক ধর্মীয় কাজের সঙ্গে জড়িত ব্যক্তিরা হঠাৎ কোনো বিশেষ উৎসবে অংশগ্রহণের সুযোগ পাবেন এবং সমাজে তাদের সম্মান, মর্যাদা বৃদ্ধি পাবে। পরীক্ষা প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা কোনো সুখবর পেতে পারেন। তবে মাসের দ্বিতীয় অর্ধে কাজে তাড়াহুড়ো কিন্তু করবেন না। সন্তানদের কাছ থেকে কোনো সুখবর পেতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে ফেব্রুয়ারি মাসে ত্রিগ্রহী যোগ তৈরি হবে, যার ফলে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনিদেবের আশীর্বাদ পেতে আপনাদের ভাগ্য উজ্জ্বল করতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়।